এর কারণ আওয়ামী লীগ চেয়েছে সুদূর প্রসারী পরিকল্পনা, বাংলাদেশে এককভাবে ক্ষমতায় কিয়ামত পর্যন্ত থাকতে চেয়েছিল, কিন্তু আল্লাহ সেটা বরদাস্ত করেননি। অতএব আসুন, তারেক রহমান সাহেব যে ঘোষণা দিয়েছেন নির্বাচিত হওয়ার এক বছরের মধ্যে আমাদের এক কোটি তরুণ তরুণীর মেধার ভিত্তিতে যার যার মেধা অনুযায়ী চাকরির সর্বোচ্চ ব্যবস্থা করবে বিএনপি ইনশাআল্লাহ। সেই জন্য বিএনপির হাতকে যদি শক্তিশালী করতে হয় তাহলে ধানের শীষের কোনো বিকল্প নেই। তাই আমাদের ছাত্রছাত্রী যারা আছেন আপনাদেরকে অনুরোধ করব, এই যে এখানে আমার সামনে বৃন্দাবন কলেজের ছাত্রী হোস্টেল, আজকে অনেকে তার ইতিহাস জানেন না। জনাব সাইফুর রহমান সাহেব দেশের অর্থমন্ত্রী, বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী, আমি হবিগঞ্জ পৌরসভার মেয়র, এই পুরাতন জেল তৎকালীন ডিসি সুলতান মাহমুদ সকালে লোকজন বুলডোজার নিয়ে এই জেলের বাউন্ডারি ভাঙার চেষ্টা শুরু করেছে। আমি দাঁড়িয়ে ডিসি সাহেবকে বাধা দিয়েছি। আমি বলেছি আপনি ভাঙবেন কেন? এই জেল কম্পাউন্ডের মধ্যে, পুরাতন জেলের মধ্যে আমাদের মেয়েদের জন্য আমরা একটি ছাত্রী হোস্টেল করতে চাই সরকারি বৃন্দাবন কলেজে। ডিসি তার সর্বশক্তি দিয়ে সেইটাকে বাধার চেষ্টা করেছে। উনি বলেছিলেন এই পুরাতন জেলে আমার প্রশাসনে যারা আমার বক্তব্য শুনছেন, আমার বক্তব্য যাচাইয়ের জন্য আমি অনুরোধ করছি, তারা বলেছেন N S I office, passport office, food office, তিনটি অফিস এই জেল ভেঙ্গে জেলের ভিতরে তারা করবেন। আমি বাধা দিয়েছি, সাইফুর রহমান সাহেব খালেদা জিয়ার দোয়াই দিয়েছি। পরবর্তীতে আমি ব্যক্তিগতভাবে দলের প্রধান এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সাথে দেখা করে উনাকে অনুরোধ করেছি, ম্যাডাম এই জেলের ওয়াল যদি ভাঙে, সেই ব্রিটিশের আমলে দেওয়া ওয়াল রাষ্ট্রের ক্ষতি হবে এবং এই জায়গা কোনো না কোনো ভূমিকে কেউ দখল করবে, আমরা মেয়েদেরকে দিতে চাই। উনি ওনার ক্যাবিনেট সেক্রেটারিকে ডেকে বলেছেন ডিসিকে কালকেই হবিগঞ্জ থেকে প্রত্যাহার করে নিয়ে এসো। একদিনের মধ্যে ডিসি এই আমাদের স্বার্থের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে একদিনের নোটিশে এই সুলতান মাহমুদ ডিসিকে হবিগঞ্জ থেকে বদলি হতে হয়েছে। তারপরে এই আব্দুল্লাহ স্যার, এই জালাল ভাই, এখন ওনারা অনেকে আওয়ামী লীগের ভয়ে দূরে থাকেন। সেই দিন একশো মেয়েদের জন্য চৌকি কিনেছি, লেপতুষক কিনেছি, একটা ফ্রিজ কিনেছি, একটা টেলিভিশন কিনেছি, কিনে দোয়া করে মেয়েদেরকে উঠিয়ে দিয়েছি। আজকে আল্লাহর রহমতে আমাদের মেয়েরা এই কম্পাউন্ডের ভিতরে শতভাগ, বাংলাদেশের অন্যান্য অঞ্চলে ছাত্রী হোস্টেল কতটা নিরাপদ আমি জানি না, তবে আমাদের মেয়েরা একশো ভাগ নিরাপত্তার মধ্যে আমাদের এখানে লেখাপড়া করার পরিবেশ। এর পিছনে ছিল বেগম খালেদা জিয়া, এর পিছনে ছিল সাইফুর রহমান, এর পিছনে আমি অদম, জি কে গৌসের দৃঢ়তাই আজকের এই ছাত্রী হোস্টেলের জায়গা অন্য কেউ নিতে পারে নাই। শুধু এই ঘটনা নয়, আমাদের বাস টার্মিনাল, সেখানে ময়লার চাক্কা, অনেকে বলতেন শহরের সমস্ত ময়লা ওইখানে ফেলতো, কিছু মানুষ দখল করে রেখেছিল, সেইটাও জোর করে পরিষ্কার করে। হাসিনা বাংলাদেশের মানুষকে যে পরিমাণ কষ্ট দিয়েছে, আমরা যেন কেউ নিজের দুঃখ যন্ত্রণা বহিঃপ্রকাশ ঘটিয়ে আর মানুষের কষ্টের মাত্রা বাড়িয়ে না দেই। বাংলাদেশ শান্ত হলো, হবিগঞ্জ শান্ত হলো, অন্তর্বর্তীকালীন সরকার ওনারা গঠিত হলো, আবারও প্রশাসন আস্তে আস্তে মনোবল পেতে শুরু করলো, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হলো। আমরা জাতি অধীর আগ্রহে অপেক্ষায় ছিল একটি নির্বাচন, যে নির্বাচনের জন্য অধীর আগ্রহে বাংলাদেশের এই আঠারো কোটি মানুষ অপেক্ষারত ছিল। আবারও মানুষ ভোট কেন্দ্রে যেতে চায়, নিজের ভোট নিজে লাইনে দাঁড়িয়ে নিজের পছন্দের প্রার্থীকে দিতে চায়। সেই কবে বাংলাদেশের মানুষ অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনে অংশগ্রহণ করেছিল, কবে তার হাতে ব্যালট এসেছিল, সেই স্মৃতি অনেকে ভুলে যেতে শুরু করেছিলেন। নতুন প্রজন্মের যারা আছে তারা তো সেই স্মৃতির সাথে তাদের কোনো সম্পর্ক বা এই নতুন ভোট দেওয়ার অভিজ্ঞতা তাদের না থাকার কারণে আবারও মানুষ নতুনভাবে তাদের স্বপ্নে তারা আগ্রহ প্রকাশ করলো, তারা কিভাবে নতুন ভোট দেবে। সারা জাতির সেই আকাঙ্ক্ষা পূরণে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস স্যার ঘোষণা দিলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে লন্ডনের মাটিতে ফলপ্রসূ আলোচনার পরে ওনার মিডিয়া সেল থেকে, ওনার দপ্তর থেকে ঘোষণা আসলো দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে। আবারও আমাদের দেশের মানুষ আশায় বুক বেঁধে বাঁধতে শুরু করলো, গণতন্ত্রের সুবাতাস বইতে শুরু করলো। এর মধ্যে আমরা দেখেছি কিছু কিছু রাজনৈতিক দল যারা বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক দলের কেয়ারফে থেকে রাজনৈতিক সুবিধা নিয়েছে, রাষ্ট্রের সুবিধা নিয়েছে, তারা আবার এই নির্বাচনকে বিলম্বিত করার জন্য এক এক সময় এক এক কথা বলে জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা সর্বোচ্চ করেছে। কিন্তু সারা জাতি ঐক্যবদ্ধ, জাতি চেয়েছে আমরা আমাদের ভোট দিয়ে আমরা আমাদের মনের প্রার্থীকে, আমাদের হৃদয়ের প্রার্থীকে নির্বাচিত করে আমাদের হৃদয়ের লালিত স্বপ্ন বাস্তবায়নে আমরা অগ্রণী ভূমিকা পালন করব। ডক্টর ইউনূস স্যারের মাঠে ময়দানে ওনার সরকারের সমস্ত গোয়েন্দা সংস্থা উনাকে জানালো, জাতির সাথে যদি কেউ তামাশা করে জাতি এটাকে স্বাভাবিকভাবে নেবে না, জাতি সেটা বরদাস্ত করবে না। নির্বাচন ছাড়া অন্য কিছু বাংলাদেশের মানুষ আর ভাবতে রাজি নয়। সেই জন্য আমাদের তত্ত্বাবধায়ক সরকার প্রধান, আমাদের সর্বজন শ্রদ্ধেয় আন্তর্জাতিক বরেণ্য ব্যক্তি, নোবেল বিজয়ী ডক্টর ইউনূস স্যার পরিষ্কার জাতির উদ্দেশ্যে টেলিভিশন ভাষণের মাধ্যমে উনি পরিষ্কার করলেন, আমরা যেন আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য যেভাবে জাতি প্রস্তুত, সরকার প্রস্তুত, নির্বাচন কমিশন প্রস্তুত, সেখানে যে যে কথাই বলুক না কেন আর কোনো ষড়যন্ত্র চক্রান্ত করে আমাদের নির্বাচনকে কেউ প্রলম্বিত বিলম্বিত করার ন্যূনতম কোনো সুযোগ নেই। অনেকে বলেছেন যে গণভোট আগে, জাতীয় নির্বাচন পরে। সেই দিন অত্যন্ত বিচক্ষণতার পরিচয় দিয়ে ডক্টর ইউনূস স্যার বলেছেন, একই দিনে একই খরচে আমাদের অর্থনীতি এতটা বিধ্বস্ত, আজকে বাংলাদেশের অর্থনীতি কোন পর্যায়ে হাসিনা নিয়ে গিয়েছে, যারা একটু লেখাপড়া জানেন, যারা ব্যবসা বাণিজ্য করেন, যারা সরকারের পদস্থ কর্মকর্তা আছেন, আপনারা নিশ্চয়ই জানেন হাসিনা অর্থের ভান্ডারকে চূর্ণ বিচূর্ণ করে এই ভান্ডার খালি করে চুরি করে বিদেশে পালিয়েছে। এই দেশের জনগণের ট্যাক্সের টাকা কারো আবেগের বশবর্তী হয় নয়, কারো দাবির প্রেক্ষিতে নয়, জনগণের টাকা হিসাব করে খরচ করা ছাড়া আমাদের কোনো বিকল্প নেই। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ওনার পরিষদের সঙ্গে, ক্যাবিনেটের সঙ্গে, পদস্থ কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে রাষ্ট্রের এই টাকা সাশ্রয়ের জন্য জনগণের প্রত্যাশা পূরণে গণভোটের ব্যবস্থাও জাতীয় নির্বাচনের সঙ্গে একই দিনে ব্যবস্থা করে জাতিকে আশ্বস্ত করেছেন। আমরা সবাই এখন নির্বাচনমুখী হয়েছি। যারা টুকটাক কথাবার্তার মধ্য দিয়ে বিরোধিতা করেন, অনুরোধ করে হাসিনার পতন থেকে শিক্ষা নিন। হাসিনা জাতির কণ্ঠ রোধ করার জন্য তার পেটুয়া ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, পান্ডা লীগ, অস্ত্রলীগ, কোন লীগ বাদ ছিল না, সমস্ত লীগকে জাতির মুখোমুখি করেছিল। শুধু লীগই ছিল না, আপনার আমার ট্যাক্সের টাকায় যাদের বেতন হয়, যাদের গাড়ি ব্যবস্থা হয়, যাদের বাসস্থানের ব্যবস্থা হয়, সেই প্রশাসনের কর্তারাও কম যাননি, তারাও জাতির সাথে অনেক তামাশা করেছেন। জাতিকে ঠগাবার জন্য তারাও হাসিনার নির্দেশে দিনের ভোট আগের রাত্রে সম্পূর্ণ করেছেন। আমরা যতটুকু জেনেছি, আজকে বলতে দ্বিধা নেই, অনেক presiding officer, even returning officer যিনি ছিলেন, তিনিও কপটে স্বীকার করেছেন হাসিনার চাপে, রাষ্ট্রীয় চাপে এবং রাষ্ট্রের অর্থের কাছে তারা বিক্রি হতে, মাথা নত করতে তারা বাধ্য হয়েছিলেন। আমরা ধিক্কার জানাই সেই প্রশাসনকে যারা শপথ নিয়ে শপথ ভঙ্গ করে বাংলাদেশের জনগণের সাথে বেইমানি করেছেন। আজ হোক কাল হোক, শুধু হাসিনার বিচার না, আপনাদের বিচারও বাংলাদেশের পবিত্র মাটিতে হবে ইনশাআল্লাহ। আপনারা নিজেদেরকে ধরালের সরা জ্ঞান কইরেন না। অনেকে এখন লম্বা লম্বা কথা বলেন, আমরা জানি আজকে যারা বল পাল্টিয়েছেন, রাজশাহীতে যারা হাসিনার আমলে দায়িত্ব পালন করে ভোট চুরিতে সহায়তা করেছেন, তারাই অন্য জায়গায় পোস্টিং হয়ে এখন নতুন ভাবে হাসিনা বিদ্বেষী মনোভাব প্রকাশ করে আমাদেরকে বোকা বানাতে চান। আমরা মাঠে মাঠে বড় হয়েছি, জেলে জেলে সময় কেটেছে, রাজপথে আমাদের সময় কেটেছে। আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করে কোনো লাভ হবে না। আমরা ধৈর্য ধরেছি, আমরা দেখতে চাই আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান যে ঘোষণা দিয়েছেন এবং আমাদের মাননীয় সেনাপ্রধান শ্রদ্ধেয় ওয়াকারুজ্জামান যে ঘোষণা দিয়েছেন, আমরা সেটা বিশ্বাস করতে চাই। আপনাদের কর্মের মাধ্যমে প্রমাণ হবে, ভোট সুষ্ঠু নিরপেক্ষ হবে, তখনই আমরা বুঝবো বাংলাদেশের মানুষ বাধাহীনভাবে ভোট কেন্দ্রে গিয়েছে, ভোট দেওয়া হয়েছে, সেই ভোট সঠিকভাবে গণনার মাধ্যমে রেজাল্ট প্রকাশিত হয়ে।